হ্যালো বন্ধুরা, Asif Iqbal চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। এবার হাজির হয়েছি দেবতাখুমের সর্বশেষ ভিডিও নিয়ে। এখন আমরা চলে এসেছি দেবতাখুমের মূল ফটকে। আপনারা যেখানটাতে দেখতে পাচ্ছেন দেবতাখুম, I love Debotakhum, আসলে এই অংশটাই হচ্ছে দেবতাখুমের মূল ফটক। এখান থেকে পর্যটকরা দেবতাখুমের টিকিট সংগ্রহ করে সেই টিকিটের সিরিয়াল অনুযায়ী দেবতাখুমের বোট, দেবতাখুমের ভেলা সংগ্রহ করে তারা সেই বোটে চড়ে অথবা ভেলায় চড়ে দেবতাখুম ঘুরে বেড়ায়। আসলে পুরো প্রক্রিয়াটাই একটা শৃঙ্খলার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালের নাম্বার অনুযায়ী দর্শনার্থীরা তাদের বোটটি পেয়ে গেছে এবং সেই বোটে করে তারা চলে যাবে দেবতাখুমের মূল অংশে। আসলে এখানে পর্যটকদের অনেকটা ক্ষণ অপেক্ষা করতে হয়। এর জন্য যারা ছুটির দিনে আসে তারা এই পর্যটকদের চাপে পড়ে অনেক ভোগান্তির শিকার হয়। কিন্তু যারা ছুটি বাদে আসে, নর্মাল সময়ে আসে, ওয়ার্কিং আওয়ারের ভিতরে আসে, তারা এই চাপটা থাকে না, তখন তারা সুন্দরভাবে ঘুরে দেখতে পারে। তো একটি দল, একটি বোটের দল ব্যাক করেছে, তারা ফিরে এসেছে দেবতাখুম দেখে, এবং আরেকটি বোটের দল তারা চলছে দেবতাখুমের মূল অংশের দিকে। সেখানে গিয়ে তারা ভেলা নিবে এবং ভেলায় করে তারা দেবতাখুমের ভিতরের গহীনের অংশটুকুতে ঘুরতে যাবে। তো দেখতে পাচ্ছেন বোটটি চালিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। আসলে দুই পাহাড়ের মাঝে দীর্ঘ হ্রদের খাদের জলধারাকে বান্দরবনের স্থানীয় ভাষায় বলা হয় খুম। খুম অর্থ হচ্ছে গভীর। আসলে আমরা এখন দেবতাখুমের ভিতরে চলে এসেছি। এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত দেবতাখুমের সেই দেবতা পাথর। আসলে আমি একজন স্থানীয় সঙ্গে আলোচনা করে জানতে পেরেছি আসলে এই পাথরটি কখনোই এখানে অদৃশ্যমান হয় না। এখানে যত পরিমাণে পানি উঠুক, এটা যতটাই তলিয়ে যাক, কিন্তু এই পাথরটা সবসময় দৃশ্যমান। তাই স্থানীয়দের কাছে তাদের পাথরটিকে দেবতার স্বরূপ একটা প্রতিচ্ছবি মনে হয়েছে। তাদের ভক্তি, শ্রদ্ধা, আবেগ এর ভিতরেই লুকায়িত আছে। তো আমরা এখন ছুটে চলেছি দেবতাখুমের সেই দুই পাহাড়ের মাঝের দীর্ঘ হ্রদের ভিতরে, দীর্ঘ খাদের ভিতরে বা দীর্ঘ জলধারার ভিতরে। বা বান্দরবনের যতগুলো খুম রয়েছে সবগুলোই মনে হয় স্বর্গের পথ। এটিও দেবতাখুম, এটিও তার ব্যতিক্রম নয়। চারিদিকে চারিদিকে শুনশান নীরবতা।
চারদিকে শুনশান নীরবতা, দুই পাশে সুউচ্চ পাথুরে পাহাড়, পাহাড়ের উপর সবুজ বনানী, নিচে নীল চলমান পানি, দুই পাশে সুউচ্চ পাহাড়ের মাঝে ফাটলের সিপ্পি পাহাড় থেকে পানি নেমে এসে ওইখানে জমে তৈরি হয়েছে দেবতাখুমের। প্রায় 60 থেকে 100 ফুট গভীর এই খুমের দৈর্ঘ্য 600 ফুট। সব থেকে কাছের গ্রামটার নাম শিলবান্দা পাড়া। আসলে এই শিলবান্দা পাড়াটা হচ্ছে ছবির গ্রামের মতোই সুন্দর। এখানকার মানুষের কাছে এই দেবতাখুম একটি পবিত্র স্থান। নৈসর্গিক বান্দরবনকে বলা হয় খুমের রাজ্য, আর এই রাজ্যের শ্রেষ্ঠত্বের মুকুটটি নিঃসন্দেহে দেবতাখুমের কাছেই যাবে। স্থানীয়দের মতে প্রায় 60 থেকে 100 ফুট গভীর এই খুমের দৈর্ঘ্য 600 ফুট, যা ভেলাখুম থেকে অনেক বড় এবং অনেক বেশি বন্য, বর্তমানে এটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বংছড়ি থেকে কচ্ছপটির দূরত্ব 60 কিলোমিটারের মতো। বংছড়ি পৌঁছেই প্রথমে আমাদের স্থানীয় থানায় বা স্থানীয় ক্যাম্পে এন্ট্রি করতে হয়। বান্দরবনে গহীনে ঘুরতে এলে সাথে এনআইডি কার্ড নিতে ভুলবেন না, নাহলে বিভিন্ন চেকপোস্ট আপনাদেরকে অযাচিত হয়রানির শিকার হতে হবে। তো আমাদের ভেলাটি এগিয়ে চলেছে সামনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পর্যটক তাদের ভেলা, তাদের বোট নিয়ে তারা পুরো দেবতাখুমের অংশটুকু, পুরো সম্পূর্ণ অংশটুকু ঘুরে বেড়ানোর চেষ্টা করছে। তাই এখানে ছুটির দিনে পর্যটক বেশি থাকায় এই দেবতাখুমের অংশটুকুতে ভেলায় পরিপূর্ণ হয়ে গেছে, পর্যটকের ভেলায় সম্পূর্ণ হয়ে গেছে। তাই এতটা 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 মানে দর্শনার্থীদের ভিড় যে আপনাকে আপনার ভেলা চালাতে গেলে সতর্ক থাকতে পারে, অন্য আরেকজনের সঙ্গে ধাক্কা লাগতে পারে, আপনি পানিতে পড়ে যেতে পারেন। আসলে এখানে এই যে পানি রয়েছে, এর গভীরতাটা খুব বেশি, তাই এখানে সতর্কতামূলক হিসাবে আপনারা লাইফ জ্যাকেট পরিধান করতে পারেন এবং আপনাদের ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো নেবেন তার জন্য ওয়াটারপ্রুফ প্যাকেট নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জার্নিটা খুব সুখকর হবে।
তো দেখতে পাচ্ছেন চারিদিকে বিভিন্ন পর্যটকরা ভেলা নিজে চালিয়ে দেবতাখুমের সম্পূর্ণ অংশের দিকে ছুটে চলেছে। তাদের সবারই গন্তব্য হচ্ছে দেবতাখুমের শেষ পর্যন্ত। আমিও আজকে যাব দেবতাখুমের শেষ পর্যন্ত। আমি এর আগে কখনো দেবতাখুমে আসিনি, তাই আমার আগ্রহের কমতি নাই। তাই আমি বোটে চড়ে বসেছি এবং আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আজকে দেবতাখুমের শেষ অংশে যাব। আমি শুনেছি ওখানে একজন পাহারাদার থাকে, ওই শেষ অংশে যাওয়ার পরে তার ওই পাশে কাউকে যেতে দেওয়া হয় না। এটা এখানের আইন, এখানের এই আইন রুলস, এই রুলসটা কেউ অমান্য করতে পারে না। ওখানে উনি একজন গার্ড থাকে, উনি কাউকে তার ওই পাশে যেতে দেয় না। তো পুরোপুরি শেষ অংশ পর্যন্ত সবাই যাবে ভেলায় করে। তো আমরা দেখতে পাচ্ছি আমরা প্রায় মূল শেষ অংশের দিকে চলে এসেছি। শেষ অংশে আপনার কিছু পাথর রাখা আছে এবং একজন সিকিউরিটি গার্ড আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভেলা চালাচ্ছে, তারা খুব উপভোগ করছে। আসলে এমন একটি জায়গায় আসলে আপনার ঘুরতে আসার আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে, কারণ এর যে সৌন্দর্য, এর যে প্রাকৃতিক সৌন্দর্য, যে প্রাকৃতিক যে নৈসর্গিক রূপ, সেটা আপনাকে বারবারই মুগ্ধ করবে। তো আমরা প্রায় দেবতাখুমের শেষ অংশের দিকে চলে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওই সামনের দিকের একটা অংশ, যেখানে লাল একটা পতাকা উড়ছে এবং কিছু পাথর রাখা আছে এবং একজন সিকিউরিটি গার্ড বসে আছে। তো আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকবেন।